সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু আমার আজকের থেকে শুরু হয়ে গেল ডেলি ঘরোয়া জীবন।
আজকে আমি বাড়ি চলে এসেছি এবং প্রতিদিনের মতো আমার কাজকর্ম শুরু হয়ে গেল। এই দেখো তোমরা, সকালবেলা আমি সবজি কাটতে বসে পড়েছি, কারণ সকালে রুটি তরকারি তৈরি হবে। আর আমার শাশুড়ি মা চলে এসেছেন বাড়িতে। বেশ কয়েকদিন বাপের বাড়ি থেকে ঘুরে এলাম, ওই সময়টা বেশ ভালো কাটছিল। প্রতিটা মেয়েরই বাপের বাড়িতে একটু ভালো সময় কাটে, কারণ সেইটা তার মাতৃস্থান এবং ওই জায়গা যেন কোনোদিনই ভোলা যায় না। তোমাদেরও কি এইরকম হয়? বাপের বাড়ি যাওয়ার কথা শুনলেই মনে হয় যেন কখন যাব, কবে যাব। আমার সাথে তোমরাও কি একমত? তাহলে আমাকে কমেন্টে জানিও। আর এই দেখো পটলগুলো নিয়ে নিয়েছি, কারণ কুমড়ো দিয়ে আলু দিয়ে পটল দিয়ে একটা সবজি বানাবো বলে, রুটির সাথে খাওয়ার জন্য সকালের টিফিন হবে। আর এই সবজি কাটতে কাটতে তোমাদের সাথে গল্প করতে আমার বেশ লাগে, সময়টাও কেটে যায় কোথা দিয়ে। আমি আগের দিনে যে ভিডিওটা দিয়েছি, আমার বাপের বাড়ির হনুমানের দল এসেছিল, সেই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে কিন্তু কমেন্টে জানিও। আর যারা যারা ব্লগটা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে ব্লগটা দেখতে পারো, ভীষণই ভালো লাগবে। আর হনুমানগুলো এতটাই শান্ত প্রকৃতির যে ওরা কিন্তু কোনো তাণ্ডব সেই রকম কিছু করে না। ওদেরকে খাবার হাতে দিলে ওরা আবার হাতে করে খাবার নিয়ে চলে যায়। আর আজকাল তো হনুমান দেখতেই পাওয়া যায় না। আগে যেসব জায়গায় সবাই বলতো হনুমান থাকতো, এখন তো সেই সব জায়গায় হনুমান থাকেই না। এখন শুধুমাত্র গ্রামগঞ্জে যারা গাছপালা রাখে সেই সব জায়গাতেই একটু হনুমানগুলো যায়, আর সেই গাছের কচি পাতা ফল খেয়েই তারা এখন বেঁচে থাকছে। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, সেটা আমি তোমাদের দেখালাম, ভাত ফুটেও গেছে। আর এই পাশে ওই কুমড়ো দিয়ে আলু দিয়ে পটল দিয়ে তরকারিটা করব। তারপরে আজকে স্পেশাল একটা আইটেম আছে, সেটা হচ্ছে লতি। লতিটা এর আগের দিনও আমি তোমাদের করে দেখিয়েছিলাম। এই লতিটা বেশ মোটা মোটা এবং টাটকা আছে, কারণ এটা আর রেখে দেবো না। অনেকে বলে রেখে দিলে শুকিয়ে গেলে খেতে ভালো হয়, কিন্তু আমি এটা কালকে নিয়ে এসেছি, আজকেই বেশ টাটকা আছে, আমি করব। আর বেশ মোটা ছিল লতিটা, তাই ভয় লাগছিল যদি আবার হাত চুলকায়, কিন্তু না, কাটার সময় আমার কিচ্ছু মনে হয়নি। আর রান্না করতেও ভীষণ সহজে রান্না করতে পেরেছি। লতি কাটতে কিন্তু বেশ অনেকক্ষণ টাইম লেগে যায়, এই খোসাগুলো ছাড়াতে ছাড়াতেই বেশ খানিকক্ষণ টাইম লেগে গেছে আমার। তাই এইগুলো অনেকক্ষণ টাইম ধরেই আমি কাটছিলাম, আর তোমাদেরকে আমি তাড়াতাড়ি দেখিয়ে দিলাম। আর এই লতিগুলো সবটাই কাটতে আমার প্রায় আধ ঘন্টার বেশি টাইম লেগে গেছে।
আমার শ্বশুরবাড়িতে ফাঁকা জায়গা খুবই কম, তাই এখানে গাছপালা আমি খুব একটা দেখাতে পারি না। এখানে গাছপালা বলতে আমাদের কাঁঠাল গাছ আছে, পেয়ারা গাছ আছে এবং ওই ছোটোখাটো কচু গাছ, তারপরে যা করলা গাছ, ওইগুলো সব হয়ে যায়, সেইগুলোই আমি তোমাদের দেখিয়েছিলাম। আমার শ্বশুরবাড়ি আসলে শহর এলাকায়। তোমাদের সাথে কথা বলতে বলতে লতিটা আমার প্রায় কাটা হয়ে গেছে এবং খোসাগুলো দেখিয়ে দিলাম। এই এতগুলো খোসা জড়ো হয়েছে, এই খোসাগুলো কিন্তু এখানে ফেলে দিতে হয়। আর আমার বাপের বাড়ি হলে গরু থাকে, সেই গরুকেই আমরা খোসাগুলো দিয়ে থাকি। আগে আমাদের গরুও ছিল, আমার ঠাকুমা গরু পুষতো, কিন্তু এখন গরু নেই। আশেপাশের বাড়িতে গরু থাকলে তারা নিতে আসে। আমার ঠাকুমার অনেক গরু ছিল জানো, ছোটোবেলায় দেখেছিলাম। আমার ঠাকুমা খুব গরু পুষতে ভালোবাসতো এবং নিজের হাতে ঘুঁটে দিত। এ দেখো লতিগুলো কেটে আমার হাতটা কেমন কালো হয়ে গেছে, সেটা আমি তোমাদের দেখালাম। এই আঙুলটা আমি রগড়ে আবার ওই কালোটা ভাবটা তুলে দেব, কারণ ওই কালো ভাবটা সাবানে যাবে না। আমি একটু ঘষে নেব আঙুলটা, তাহলেই আমার ওই কালো ভাবটা কেটে যাবে।
লতিটা কিন্তু একবার আমি সিদ্ধ করে নেব জানো, কারণ একবার সিদ্ধ না করলে এর যেহেতু লতি জিনিস, তাই আমি ভাবছি একবার সিদ্ধ করে নিয়ে তারপরে এটা তৈরি করব। আর এটা এতটাই কচি যে সিদ্ধ করলে একদমই নরম হয়ে যাবে, তাই আমি ঢাকা দেব না, শুধু এক ফুট দিয়ে নামিয়ে নেব। এর আগের দিন আমি যেমনভাবে বানিয়েছিলাম ঠিক তেমনভাবেই বানাচ্ছি। কালো জিরে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বেশি করে দেবো আর ভাজা ভাজা করব। আর পরিমাণ মতো হলুদ, নুন, যে যেমনভাবে তৈরি করো। আমরা একটু মিষ্টি খাই বলে একটু চিনি দিয়ে দেব। তবে লতিতে কিন্তু চিংড়ি মাছ পড়লে খেতে আরও বেশি ভালো লাগে। আর চিংড়ি মাছ সবসময় হয় না করে ওঠা। অন্য একদিন তোমাদের আমি চিংড়ি মাছের সাথে লতি তৈরি করা আমি দেখিয়ে দেব। আর আমাদের বাড়িতে শুধু এইভাবে লতিটাও কিন্তু সবাই খুব ভালো খায়, আমারও খুব ভালো লাগে এই রকম মাছ ছাড়াই লতি রান্না। আর এইগুলো সবটাই আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। এরপরে সন্ধ্যাবেলায় আমি একটু হাঁটতে বেরিয়ে পড়লাম। তোমাদের আবার আমি নিয়ে চলে এলাম স্টেশনের কাছে। এখানে এত ব্যাগের দোকান যে মন ভরে যায় দেখলে, তাই আমি তোমাদের দেখিয়েও দিলাম কত রকম ব্যাগ এখানে আছে। দেখো ব্যাগের ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, দাম কিন্তু খুব বেশি না, খুব জোর 100 বা 120, 150 এরকম দাম। আমি ব্যাগের কয়েকটা দামও করলাম, এইগুলো 120 বলছিল। আর এই লাল ব্যাগটা দেখতে পাচ্ছ, এটা 80 টাকা বললো দাম। আমি এখান থেকে কোনো ব্যাগ নিইনি অবশ্য, আমি দাম করে বেরিয়ে এলাম। এরপরে আমি প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি, গিয়ে আমি একটু বসবো বলে। আর আমার মতো এখানে অনেকেই বসে থাকে যেন, আর দেখতে বেশ মজা লাগে এই ধরনের ট্রেনগুলো যায়। আর সেই সময় প্রচুর ধুলো উঠতে থাকে, তাই মুখটা একটু ঘুরিয়ে নিতে হয়।
ট্রেনের এত ভিড় দেখে ভাবছিলাম যারা ডেলি প্যাসেঞ্জারি করে তাদের এই গরমে কতটা কষ্ট হয় বলো তো। এই ভিড়ের মধ্যে ঠাসা ভিড়, তার মধ্যে যাতায়াত করা। আর এতটাই গরম পড়েছে যে প্রতিটা মানুষ নাজেহাল হয়ে পড়ছে, আর সবার মুখে ওই একই কথা, কবে বৃষ্টি নামবে।
তাহলে আজকের মতো সবাইকে নমস্কার।